তো প্রথম প্রশ্ন হচ্ছে যে পৃথিবীর উচ্চতম নবীন ভঙ্গিল পর্বতের নাম হলো হিমালয় পর্বত। নেক্সট প্রশ্ন হচ্ছে যে পৃথিবীর প্রাচীনতম ভঙ্গিল পর্বতের নাম হচ্ছে আরাবল্লী পর্বত। ভারতের বৃহত্তম দুন উপত্যকা হলো, ভারতের বৃহত্তম দুন উপত্যকা হলো দেরাদুন উপত্যকা, যেটা উত্তরাখণ্ডে অবস্থিত। নেক্সট প্রশ্ন হচ্ছে যে পৃথিবীর উচ্চতম গিরিপথ হলো কাঞ্চনজঙ্ঘা। পৃথিবীর উচ্চতম গিরিপথ হলো কাঞ্চনজঙ্ঘা। নেক্সট প্রশ্ন হচ্ছে যে হিমালয়ের সৃষ্ট হ্রদগুলিকে তাল বলে। হিমালয়ের সৃষ্ট হ্রদগুলিকে তাল বলে। নেক্সট প্রশ্ন, ভারতের বৃহত্তম উপহ্রদের নাম হলো চিল্কা উপহ্রদ। ভারতের বৃহত্তম উপহ্রদের নাম হলো চিল্কা উপহ্রদ। নেক্সট প্রশ্ন হয়ে যাচ্ছে যে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ হলো, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ হলো সান্দাকফু। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো সান্দাকফু। নেক্সট প্রশ্ন হয়ে যাচ্ছে পশ্চিম ঘাটের সর্বোচ্চ শৃঙ্গ হলো, এটা ছিল পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ, এটা হচ্ছে পশ্চিম ঘাটের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো আনাইমুদি। নেক্সট প্রশ্ন হচ্ছে যে আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হলো গুরু শিখর। তারপর নেক্সট প্রশ্ন হচ্ছে যে ছোট নাগপুরের সর্বোচ্চ শৃঙ্গ হলো পারেশনাথ পর্বত। ছোট নাগপুরের সর্বোচ্চ শৃঙ্গ হলো পারেশনাথ শৃঙ্গ। নেক্সট প্রশ্ন হচ্ছে ভারতের বৃহত্তম হিমবাহের নাম হলো, ভারতের বৃহত্তম হিমবাহের নাম হলো সিয়াচেন হিমবাহ। তারপর নেক্সট প্রশ্ন হচ্ছে কয়াল বা লেগুন দেখা যায়, এক কথা হচ্ছে কয়াল বা লেগুন দেখা যায় মালাবার উপকূলে, আর মালাবার উপকূলে অসংখ্য কয়াল দেখা যায়, তার মধ্যে বৃহত্তম কয়ালের নাম হচ্ছে ভেমনাগ। তারপর নেক্সট প্রশ্ন হচ্ছে ভারতের একমাত্র অন্তর্বাহিনী নদীগুলি যে রাজ্যের উপর দিয়ে যাচ্ছে তা হলো রাজস্থান। শুধু রাজস্থানের মধ্য দিয়েই অন্তর্বাহিনী নদীর মধ্যে লুনি একটা নদী যে রাজস্থানের উপর দিয়ে যাচ্ছে। তারপর নেক্সট প্রশ্ন হচ্ছে ভারতের একমাত্র মরুস্থলীয় নদীর নাম কি? তো ভারতের একমাত্র মরুস্থলীয় নদীর নাম হলো লুনি, আগের প্রশ্নের মধ্যে আছে। নেক্সট প্রশ্ন হচ্ছে মাউন্ট এভারেস্ট নেপালে যা নামে পরিচিত তা হলো সাগর মাথা, যার উচ্চতা হচ্ছে 8848 মিটার। নেক্সট প্রশ্ন হচ্ছে এশিয়ার দীর্ঘতম সুড়ঙ্গ পথ হলো, এশিয়ার দীর্ঘতম সুড়ঙ্গ পথ হলো জোহার টানেল। তারপর নেক্সট প্রশ্ন হচ্ছে মরুস্থলীয় কথার অর্থ হলো, মরুস্থলীয় কথার অর্থ হলো মৃতের দেশ। তারপর নেক্সট প্রশ্ন হচ্ছে লা শব্দের অর্থ কি? আর লা শব্দের অর্থ হলো গিরিপথ। তারপর নেক্সট প্রশ্ন হচ্ছে যে মালাই শব্দের অর্থ কি? মালাই শব্দের অর্থ কি বা অর্থ হলো পাহাড়। ডাল ও উপহ্রদ নামে দুইটি বিখ্যাত হ্রদ আছে কাশ্মীর উপত্যকায়। এই মাত্র 20টি এমসিকিউ ভারতের ভূপ্রকৃতি থেকে তুলে ধরা হলো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। Thank you watching this video.